আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, প্রতি বছরই কলেজ ভর্তি রেজাল্ট প্রকাশ হওয়ার পর শিক্ষার্থীরা কনফিউশনে পড়ে যায়, আর এই কনফিউশনে পড়ে তার ইয়ার লস হয়, অর্থাৎ এক বছর গ্যাপ চলে যায়। তোমারও কিন্তু এমন হতে পারে তুমি যদি আসল তথ্য বা সঠিক তথ্যগুলো না জানো। যেমন অনেক শিক্ষার্থীরা আছে কলেজে চান্স পেয়েছে, এখন কি করবে? আবার কিছু শিক্ষার্থী আছে কোনো কলেজেই চান্স পায় নাই, তার করণীয় কি? আবার কিছু শিক্ষার্থীরা আছে সে কলেজে চান্স পেয়েছে কিন্তু তার পছন্দের কলেজে চান্স হয় নাই, এখন সে কি করবে? তো এই ধরনের কনফিউশনে যারা আছো, আমি তোমাদেরকে বলবো তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবা, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবা। আর তোমরা যদি এগুলো না বুঝো বা না জানো তাহলে কিন্তু তোমারও ইয়ার লস হতে পারে বা একটা বছর গ্যাপ চলে যেতে পারে। কাজেই আমি সকলকে অনুরোধ করব তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবা। তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা প্রথম পর্যায়ে কলেজে চান্স পেয়েছ সবাইকে কনগ্রাচুলেশন। আর যারা চান্স পাও নাই তোমরা টেনশন করিও না, তোমাদের দ্বিতীয় পর্যায়ে আছে, আবার তৃতীয় পর্যায়ে আছে। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা আলোচনা করব তোমরা যারা প্রথম কলেজে চান্স পেয়েছ এখন তোমাদের করণীয় কী। আজ হচ্ছে 20শে আগস্ট, তো আজ রাত 8টার পরে অলরেডি তোমাদের রেজাল্ট প্রকাশ হয়ে গেছে। এখন থেকে তোমরা নিশ্চয়ন করতে হবে, যারা কলেজে চান্স পেয়েছ, তোমার যদি মনে হয় যে না আমি এই কলেজেই পড়ব বা আমার কলেজটা পছন্দ হয়েছে, অন্য কোনো কলেজে আমি পড়ব না, তাহলে তুমি আর কোনো দিক না চেয়ে একদম সকালে ঘুম থেকে উঠে তুমি 350 টাকা দিয়ে তুমি নিশ্চয়ন করে ফেলবা, তোমার আর কোনো কাজ নাই। নিশ্চয়ন করার পর তুমি ভর্তির জন্য সিলেক্ট হবা, অর্থাৎ তুমি যে কলেজে ভর্তি হতে চাচ্ছ ওই কলেজ কর্তৃপক্ষ তারা ধরে নিবে যে তুমি ওই কলেজে পড়বা। তো এখন আপাতত তোমার কোনো কাজ নাই, যখন ভর্তি ডেট দেওয়া হবে তখন কিন্তু তুমি আবার ভর্তির যত প্রক্রিয়া আছে সব কিছু কিন্তু আমরা এই ভিডিওতে বলে দেব। আশা করি তুমি বুঝতে পেরেছ। এখন আমরা আলোচনা করব যারা কোনো কলেজে চান্স পায় নাই। তো কোনো কলেজে চান্স না পাওয়ার কারণ কি? অনেকে হয়তো বা জানে না যে আমি কেন কোনো কলেজে চান্স পেলাম না। তো কোনো কলেজে চান্স না পাওয়ার অন্যতম কারণ বা এক নম্বর কারণ সেটা হচ্ছে তোমার যে জিপিএ বা পয়েন্ট, সেই পয়েন্ট অনুসারে তুমি যে কলেজগুলো সিলেক্ট দিয়েছিলা ওই কলেজগুলো তোমাকে টানে নাই বা নেই নাই। অর্থাৎ প্রত্যেকটা কলেজেরই একটা ক্যাটাগরি থাকে যে এত পয়েন্টে তারা নিবে, এত পয়েন্টের নিচে হলে তারা নিবে না। তো তোমার যে পয়েন্ট, বিশেষ করে যাদের 2 পয়েন্ট বা 2.5 বা মোটামুটি 2.98 এই ধরনের যারা আছে, তো অনেক ভালো কলেজগুলোতে তাদেরকে নেয় না সাধারণত। কাজেই যাদের পয়েন্ট কম তোমাদেরকে কিন্তু ভালো কলেজে নিবে না। এখন তোমার করণীয় হচ্ছে যে কলেজগুলো একটু নর্মাল বা সরকারি না বেসরকারি, তো ওই কলেজগুলোতে তুমি আবেদন করবা। আর আবেদন করার সিস্টেমটা হচ্ছে, তুমি আগে যে আবেদনগুলো করেছিলাই ওই কলেজগুলো প্রথম লিস্টে নাম দিয়েছিলাই, এগুলো এখন বাদ দিবা। কেননা তোমার প্রথম লিস্টে অর্থাৎ প্রথম মেধা তালিকায় এগুলো আসে নাই। কাজে আমি বলবো তুমি আগে যে কলেজগুলো দিয়েছিলে উপরে, একদম উপরে, সেই কলেজগুলো এখন বাদ দিয়ে দিবা। এখন একটু নর্মাল কলেজগুলো যেগুলো আছে সেই কলেজগুলো তুমি একদম প্রথম দিকে দিবা। আমি আবারও বলতেছি, যে কলেজগুলো নর্মাল বেসরকারি কলেজগুলো আছে, তো সেই কলেজগুলো একদম প্রথম দিকে নামগুলো দিবা। আর একটা কাজ করবা, তোমরা সবাই জানো, তোমরা যখন কলেজে ভর্তি এই কলেজের জন্য আবেদন করো, সেখানে কিন্তু 5টা এবং সর্বোচ্চ 10টা কলেজে আবেদন করা যায়। তো তোমরা এখন কিন্তু সর্বোচ্চ 10টা কলেজে আবেদন করবা। কেননা তোমরা যদি প্রথম কলেজে না হয় দ্বিতীয় কলেজে, দ্বিতীয় কলেজে না হয় তৃতীয় কলেজে, তো এইভাবে একটা না একটা কলেজে লাগবেই। আগে যদি তুমি 5টা কলেজ দিয়ে থাকো, এখন তুমি 10টা কলেজে আবেদন করবা। 10টা কলেজের মধ্যে একটা না একটা কলেজে আবেদন লাগবেই লাগবে। আর একটা কথা মনে রাখবা, বারবার আমি বলতেছি, ভালো কলেজে দিবা না, কারণ তোমার পয়েন্ট অনুসারে যাদের পয়েন্ট 3 পয়েন্টের নিচে তারা ভালো কলেজে চান্স পাইবা না। তো এখন যদি তুমি মনে করো যে তোমার জেলা শহরে যে সবচেয়ে বড় যে কলেজ বা যে কলেজটার নাম সুনাম আছে, এখন তোমার পয়েন্ট হচ্ছে 2.5 বা 2.8, তুমি ওই কলেজে আবেদন করো, তাহলে কোনোভাবেই তুমি চান্স পাইবা না। কাজেই আমি তোমাকে অনুরোধ করব, যাদের পয়েন্ট কম, তোমার পয়েন্ট অনুসারে তোমাদের উপজেলায় বা জেলায় যে নর্মাল কলেজগুলো আছে, সরকারি কলেজগুলো সাধারণত 4 পয়েন্ট উপরে নেই বা 4 পয়েন্ট হলে নেই, এর নিচে নেই না। তো আমি অনুরোধ করব, তোমাদের উপজেলায় বা জেলায় যে নর্মাল কলেজগুলো আছে বা বেসরকারি কলেজগুলো আছে, তুমি সেই কলেজে ভর্তি হও। আশা করি তুমি কোনো কলেজে চান্স কেন পাও নাই বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব যারা কলেজে চান্স পেয়েছে কিন্তু তার পছন্দ হয় নাই, তার করণীয় কি? এখন সে কি নিশ্চয়ন করে ফেলবে নাকি আবার দ্বিতীয় পর্যায়ে আবেদন করবে? আমি একটু এই জায়গায় একটু আলোচনা করি। প্রিয় শিক্ষার্থীরা, যাদের এমন হয়েছে যে তুমি কলেজে চান্স পেয়েছ কিন্তু পছন্দ হয় নাই, এখন কি ভর্তি হবা বা নিশ্চয়ন হবা নাকি দ্বিতীয় পর্যায়ে আবেদন করবা? আমি বলবো তোমাকে নিশ্চয়ন করার জন্য। এখন হয়তোবা তুমি ভাবতে পারো যে নিশ্চয়ন করে ফেলি তাহলে তো আমি আর ওই কলেজে ভর্তি হতে পারবো না, বা আমি যে কলেজে ভর্তি হতে চেয়েছিলাম সেই কলেজে ভর্তি হতে পারবো না। হ্যাঁ, অবশ্যই তুমি সেই কলেজে ভর্তি নাও হতে পারো, কিন্তু আবার একটা সুযোগ থাকে। মনে করো তুমি 4 নম্বর কলেজে চান্স পেয়েছ, এখন তুমি যদি নিশ্চয়ন করো তাহলে মাইগ্রেশন চালু রাখবা। যারা এখন নিশ্চয়ন করবা মাইগ্রেশন চালু রাখবা। মাইগ্রেশন চালু রাখলে তোমার উপরে যে কলেজগুলো আছে ওই কলেজগুলো পাওয়ার সম্ভাবনা আছে। মনে করো তুমি 4 নাম্বার কলেজ পেয়েছো, এখন তুমি নিশ্চয়ন করে ফেলছো, আবার মাইগ্রেশন চালু রাখছো, তাহলে তোমার 4 নাম্বার উপরে যে 3 নাম্বার কলেজটা সেটার মধ্যে চান্স হওয়ার সম্ভাবনা রয়েছে, আবার 2 নাম্বার পাওয়ার সম্ভাবনা রয়েছে, আবার 1 নাম্বার কলেজ পাওয়ার সম্ভাবনা রয়েছে। তুমি যদি মাইগ্রেশন চালু না করো তাহলে ওই কলেজগুলো পাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো নিশ্চয়ন করার সময় অবশ্যই অবশ্যই মাইগ্রেশন চালু রাখবা। আর তুমি যদি নিশ্চয়ন না করো, দ্বিতীয় পর্যায়ে আবেদন করো, তাহলে কি হবে? দেখো, দ্বিতীয় পর্যায়ে আবেদন করলে কলেজ পাওয়া একটু কষ্টকর হয়ে যায়, কেননা প্রত্যেকটা কলেজের মোটামুটি তারা যে পরিমাণ শিক্ষার্থী নিবে প্রথম পর্যায়ে মোটামুটি তারা নিয়ে নিয়ে, তারপরে দ্বিতীয় পর্যায়ে যারা প্রথম পর্যায়ে কলেজে চান্স পাওয়ার পর ভর্তি হবে না বা অন্য অন্য কলেজে ভর্তি হবে, তাদেরকে ওই যে সিট খালি হয় ওই সিটগুলো দ্বিতীয় পর্যায়ে দেওয়া হয়। কাজেই আমি অনুরোধ করব, তোমরা যারা চান্স পেয়েছ, কলেজ পছন্দ যদি না হয় তারপরও নিশ্চয়ন করে ফেলবা। আর যদি মনে করো না আমি এই কলেজে পড়বই না, তাহলে তুমি দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারো। দ্বিতীয় পর্যায়ে আবেদন করলে হয়তোবা তোমার পছন্দ কলেজ আসতেও পারে, তবে আগের তুলনায় অর্থাৎ প্রথম পর্যায়ের তুলনায় দ্বিতীয় পর্যায়ে আবেদন করলে ওই কলেজগুলো পাওয়া একটু টাফ হয়ে যায়, কেননা এখন মোটামুটি সব শিক্ষার্থীরা ফিল আপ হয়ে যায়, কিছু সংখ্যক সিট খালি থাকে, তখন ওই সংখ্যক সিট তোমরা পেতে পারো। আর প্রথম পর্যায়ে কিন্তু মোটামুটি প্রত্যেকটা কলেজের সিট বুকিং হয়ে যায়, আর যেগুলো ফাঁকা থাকে সেইগুলো কিন্তু দ্বিতীয় পর্যায়ে দেওয়া হয়। আশা করি তোমরা এই সকল বিষয়গুলো বুঝতে পেরেছ।